আমার জন্য তোমার মায়া হয় না? এই একটা প্রশ্ন বুকের ভেতর ঝড় তুলেছে। আগে তো তুমি বলতে, তুমি না থাকলে এই মুহূর্ত ভালো লাগবে না। আজ তো আমি নেই, আর তুমিও যেন একটু বদলাওনি। শুধু আমার জায়গাটা অন্য কেউ নিয়েছে। ভালোবাসা হারিয়ে গেলে মানুষ মায়া ভুলে যায়, কিন্তু আমি এখনো প্রতি রাতে তোমার মেসেজের অপেক্ষায় থাকি। সেই প্রথম দেখা মনে আছে? বৃষ্টি ভেজা দুপুরে তুমি ছাতাটা বাড়িয়ে বলেছিলে, চলো ভিজি। তখন ভাবিনি একদিন এই বৃষ্টি তোমার অনুপস্থিতিতে কাঁদাবে। তুমি বলেছিলে আমি না থাকলে কষ্ট পেও না, আর আজ আমি কষ্টকে সঙ্গে করে নিয়েছি। তোমার মায়া যেন বৃষ্টির জলের মতো, এসে গিয়েও শুকিয়ে যায়। তুমি এখন অনেকটা অচেনা। আগে তোমার কথা শুনলে মুখে হাসি ফুটত, এখন সেই নাম শুনলেই বুক ভারী লাগে। একটা সময় ছিল যখন তুমি বললে আমি নিশ্চিন্ত হতাম, আর আজ তুমি বললেও বিশ্বাস জাগে না। তোমার চোখে এখনো নতুন আলো, আর আমার চোখে শুধুই প্রশ্ন, আমার জন্য মায়া হয় না তোমার? আমি তো কখনোই কিছু চাইনি, শুধু একটু খোঁজ, একটু ভালো আছো। কিন্তু তুমি এখন ব্যস্ত, তুমি এখন অন্য কারো পৃথিবী। তোমার জন্য আমার ভালোবাসা নীরবতার মতো, শোনা যায় না কিন্তু থাকে। আমার জন্য তোমার মায়া হয় না? তবুও আমি প্রতিদিন তোমার নামে প্রার্থনা করি। রাতগুলো এখন বড় দীর্ঘ লাগে। তুমি ঘুমিয়ে পড়ো নিশ্চিন্তে, আর আমি তোমার স্মৃতির ভেতর ঘুরে বেড়াই। তুমি জানতেও পারো না তোমার পুরনো একটা টেক্সটও এখন আমি সব পড়ি। তুমি বলেছিলে ভালো থেকো, আর সেই কথাটাই আজ আমার চোখে জল এনে দেয়।
তোমার চোখে এখন অন্য কারো হাসি। আমি দেখি, শুনি, তবুও কিছু বলি না, কারণ জানি ভালোবাসা জোর করে আদায় করা যায় না। তুমি সুখে থাকলেও আমি শান্তি পাই, কিন্তু বুকের ভেতরটা ফাঁকা লাগে। তোমার নতুন মানুষটার জন্য হাসিটা রাখো, আমার জন্য শুধু একটা প্রশ্ন রেখে যাও, আমি কি কখনো তোমার ছিলাম? তুমি বলেছিলে মায়া মানে আসলে একটা অভ্যেস। তাহলে আমি এখন তোমার পুরনো অভ্যেসে, তাই তো? আমি ছাড়তে শিখিনি, আর তুমি ভুলতে শিখে গেছো। আমার ভালোবাসা এখনো তোমার নামেই জাগে, আর তোমার মায়া এখন নিঃশেষ। অভিমান মানে তা তো যত্ন যাওয়া। তুমি একদিনও জানতে চাওনি আমি কেমন আছি। তুমি ভাবলে আমি অভিমানে দূরে গেছি, আসলে আমি চুপচাপ ভালোবাসা লুকিয়ে রেখেছি। আমার রাগ, কান্না, নীরবতা সব তোমার জন্য, তবুও তুমি বোঝো না। তোমার নামটা এখনো আমার ডায়েরির পাতায় লেখা আছে। প্রতিদিনই ভাবি আজ মুছে ফেলবো, কিন্তু পারি না। তোমার নাম মানে তো আমার নিঃশ্বাস নেওয়া। যে মানুষটা একদিন বলেছিল তুমি থাকলে জীবন সহজ মনে হয়, আজ সেই মানুষটাই আমার দুঃস্বপ্নের মতো। আমার জন্য তোমার মায়া হয় না? তুমি বললে আগে হতো, এখন নয়। এই একটা বাক্য সব শেষ করে দিল। তোমার কণ্ঠে শান্তি ছিল, কিন্তু আমার হৃদয়ে ঝড় উঠল। সেদিন থেকেই আমি জানলাম ভালোবাসা শেষ হয় না, শুধু মানুষটা বদলে যায়। শেষ রাতে ফোনটা কেটেছিলে তুমি, বলেছিলে চল এখানেই শেষ করি। আমি চুপ করেছিলাম, কারণ কাঁদলেও তো তুমি ফিরে আসবে না। তুমি চলে গেলে, আর আমি শিখে গেলাম ভালোবাসারও একটা লাস্ট সিন থাকে।
আজও তোমার প্রোফাইল পিকচারে হাসি দেখি, কিন্তু সেই হাসিটা আমার জন্য নয়। আমি দেখেই বুকের মধ্যে ব্যথা পাই, তবুও দেখি, কারণ ভালোবাসা এখন অভ্যেসে পরিণত হয়েছে। তুমি কি জানো, আমি এখনও সেই পার্কে যাই যেখানে আমাদের প্রথম দেখা। সেই বেঞ্চটা আজও আছে, শুধু তুমি নেই। তোমার গন্ধ মেশানো। আমি প্রতিবার ভেবে ফেলি তুমি ফিরছো কি না। ভালোবাসা একপাক্ষিক হলে মায়াও একপাক্ষিক হয়ে যায়। তুমি চাওনি, আমি চেয়েছিলাম। তুমি ভুলেছ, আমি পারিনি। এই পারিনি শব্দটাই আজ আমার শাস্তি। তুমি এখন ভালো আছো অন্য কারোর সঙ্গে, এটা আমি জানি। কিন্তু জানো, আমি ভালো আছি বললে মিথ্যে বলি। তোমার মায়া না থাকলে বাঁচা যায়, কিন্তু সেই মায়া স্মৃতি থেকে পালানো যায় না। হয়তো আমি তোমাকে ভালোবাসিনি, আমি তোমার অভ্যেসে পড়েছিলাম। তুমি চলে গেছো, অভ্যেসটা শুধু আমাকে কষ্ট দেয়। ভালোবাসা শেষ হলে মন শান্ত হয়, কিন্তু অভ্যেস শেষ হলে মানুষটা পুরোপুরি ভেঙে যায়। আজ তোমার জন্মদিন, ইচ্ছে করছিল একটা হ্যাপি বার্থডে মেসেজ লিখি, কিন্তু থেমে গেলাম, কারণ আমার শুভেচ্ছা দরকার নেই আর। তবুও মনে মনে বললাম, তুমি সুখে থেকো, এই প্রার্থনাই আমার শেষ উপহার। তুমি বলেছিলে আমরা বন্ধু, আসলে কি আমরা শুধু বন্ধু? আর আমি বন্ধুত্বের নামে সারা জীবন ভালোবেসে গেলাম, কিন্তু তুমি বুঝলে না। বন্ধুত্বে এতটা ব্যথা হয় না যতটা ভালোবাসায় হয়। তবুও আমি চুপ করে রইলাম, কারণ তোমার পাশে থাকার নামই ছিল আমার ভালোবাসা।